এই মনা শোন না, তোকে একটা কথা বলবো বলে কবে থেকে ভাবছি বলবো বলবো, কিন্তু বলতে পারছি না। আমাকে বলতে পারছো না, এমন কি কথা আছে মা?
আরে তুই চিৎকার করবি না তো?
কি হয়েছে তো বলো।
মন দিয়ে শুনবি তো আমার কথাটা?
আরে হ্যাঁ গো বাবা শুনবো, কি হয়েছে তো বলো আগে।
শোন না মনা, তুই নাইট শিফটটা চেঞ্জ করে নে। তুই ডে করছিস, মর্নিং করছিস, ওই দুটোই কর না, নাইটের কাজটা বন্ধ করে দে। আমার ভালো লাগছে না, আমি সারা রাত ঘুমাতে পারি না, আমার খুব চিন্তা হয়। আর এমনিতেও মেয়েদের রাতে কাজ করতে বারণ করা হচ্ছে, সেটা বোঝার চেষ্টা কর।
কি বোঝার চেষ্টা করব মা? মেয়েরা রাতে কাজ করবে না, ব্যাস এইটুকুনি বোঝার চেষ্টা করব। আর মেয়েদের রাতে কাজ করতে বারণ করা হয়েছে, এটা কার মুখ থেকে শুনলে তুমি? কে বলেছে তোমাকে? রিসেন্ট সুপ্রিম কোর্টের রায় কি তুমি শুনেছো মা? না শুনে কেন লোকের কথায় নাচছো? সুপ্রিম কোর্ট ভালো মতন করে জানিয়ে দিয়েছে মেয়েরা রাত্রে কাজও করবে, মেয়েরা রাত্রে ঘরের বাইরেও বার হবে।
সবই বুঝলাম, কিন্তু মা।
কোনো কিন্তু নয় মা, আমি যেমন রাত্রিবেলা ডিউটি করতাম সেরকমই আমি ডিউটি করব। আসছি মা।
শোন শোন মা শোন, একবার শুনে যা আমার কথা। কি করে বোঝাই ঠাকুর, রক্ষা করো ঠাকুর, আমার মেয়েটাকে রক্ষা করো। তুমিই আমাদের ভরসা, তুমিই আমাদের সম্বল, আর কেউ নয়।